আসসালামু আলাইকুম। আজকে ৫ই আগস্ট। এই মুহূর্তে সরকার ব্রডব্যান্ড ইন্টারনেটটা বন্ধ করে দিয়েছে। সত্যি ভয় হচ্ছে বাংলাদেশে কী ঘটতে যাচ্ছে। আমরা যারা সরকার বিরোধী কথাবার্তা বলেছি বা আমাদের মতো সাধারণ মানুষ যারা সরকার বিরোধী মত পোষণ করে, তাদের জীবনে কী নেমে আসবে আমরা জানি না। এই আওয়ামী লীগ সরকার কি আবার টিকে যাচ্ছে? সরকার সমর্থিত মিডিয়াগুলোতে আসলে কিছুই বোঝা যাচ্ছে না। আজকে কারফিউতে সরকারি বাহিনীর কঠোর অবস্থান দেখা যাচ্ছে, সেনাবাহিনী সর্বত্র, মিডিয়া যে আমরা যেসব জিনিস দেখতে পাচ্ছি তাতে বোঝাই যাচ্ছে যে তারা হয়তো বা কন্ট্রোলে নিয়ে নিয়েছে। ছাত্ররা হয়তো বা কেউ কেউ নামার চেষ্টা করছে, কোথাও কোথাও গ্রেপ্তারের একটা খবর আমরা কিছু কিছু নিউজে দেখতে পাচ্ছি। গতকালকে ১০০-র উপরে লোক মারা গেল, সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। এটা বোঝাই যাচ্ছে যে সরকার সাধারণ মানুষকে সন্ত্রাসী হিসেবে প্রমাণ করে, তারা জঙ্গি হিসেবে প্রমাণ করে তারা গুলি করে হত্যা করতে চাইছে। কারণ তারা চিন্তা করছে আমরা অলরেডি ৪00-৫০০ মানুষ মেরে ফেলেছি যেসব পত্রিকা মারফত, খবর মারফত, কিন্তু এমনি শোনা যাচ্ছে হাজার হাজার মানুষ হত্যা করেছে। যদি এই হাজার হাজার মানুষ হত্যা করার কারণে তাদের হাত রক্তে রঞ্জিত, তারা চিন্তা করছে যে তারা তো বিচারের মুখোমুখি হবে, তার চেয়ে তারা যদি ক্ষমতায় টিকে যায় তাদেরকে কে কী করবে? তারা আবার সেই রাজত্ব দেখিয়ে চলবে, তারা আবার সেই তার প্রতিহিংসা চরিতার্থ করবে, ছাত্রদের উপর প্রতিহিংসা চরিতার্থ করবে, সাধারণ মানুষের উপর প্রতিহিংসা চরিতার্থ করবে। সাধারণ মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনের শাসন বাংলাদেশে নেই, বিচার বিভাগের কোনো স্বাধীনতা নেই। আসলে বিচার বিভাগের স্বাধীনতার কথা বলবো না, বিচার বিভাগের বিচারপতিরা সঠিকভাবে বিচার করেন না, পুলিশ প্রশাসনের কাছে গিয়ে সঠিকভাবে আইন প্রয়োগকারী সংস্থা তাদের সঠিকভাবে তার দায়িত্ব পালন করেন না। বাংলাদেশে যেসব সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে দেশের কথা বিন্দুমাত্র ভাবেন না, অবৈধ সম্পদ অর্জনে সবাই একজন আরেকজনের সাথে পাল্লা দিচ্ছে। এই অবস্থায় বাংলাদেশ চলছে। এই বাংলাদেশকে রক্ষা করার জন্য ছাত্র জনতা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু করেছিল, যেটা শুরু হয়েছিল যে কোটার অধিকার, কোটা দিয়ে যে তাদের চাকরির অধিকার হরণ করা হচ্ছে সেটার বিরুদ্ধে, আজ সেটা সব বৈষম্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ একটা আন্দোলনে রূপান্তরিত হয়েছে। সকল পেশাজীবী, সকল মতামতের মানুষ এখানে অংশগ্রহণ করছে। শুধুমাত্র আওয়ামী লীগ এবং সরকার ছাড়া সকলেই এটা চাচ্ছে যে এই আন্দোলন সফল হোক। কিন্তু সরকার তার যেসব বাহিনী আছে, যাদের কাছে আর্মস আছে, তাদের দিয়ে জনগণের মতকে দমন করার এক পৈশাচিক উল্লাসে মেতে উঠেছে। পার্শ্ববর্তী দেশ ভারত সরকারকে সম্পূর্ণভাবে মদত দিচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। কারণ গত ৩টি নির্বাচনে যে নগ্নভাবে ভারত বাংলাদেশের আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়ে গেছে এবং তার প্রতিদানস্বরূপ বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়ি না, আসলে বাংলাদেশকে একটা অর্থনৈতিকভাবে প্রচণ্ডভাবে দুর্বল করে দিয়েছে। বাংলাদেশের অবকাঠামো তারা ব্যবহার করছে তাদের ইচ্ছা মতো, তাদের নিজেদের রাষ্ট্রে যেভাবে ব্যবহার করে সেভাবে। তো বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে, ধ্বংসপ্রায়। আমরা খুব আশার আলো দেখতে পেয়েছিলাম, এই ছাত্র জনতা, এই ছাত্ররা বাংলাদেশের মানুষকে আশার আলো দেখিয়েছিল। আমরা কি হত্যার কাছে পরাজিত হব? আমরা কি রক্ত দিয়ে আমরা সেই রক্তের প্রতিদান পাবো না? জানি না আসলে কি ঘটতে যাচ্ছে, জানি না। সত্যিই ভয় হচ্ছে, নিজের জন্য ভয় হচ্ছে, বাংলাদেশের মানুষের জন্য ভয় হচ্ছে, ছাত্র জনতার জন্য ভয় হচ্ছে। ভয়টা আমরা এই যদি পৈশাচিক সরকারকে যদি আমরা নামাতে না পারি, আমরা কিভাবে বাংলাদেশে থাকব? আমরা কি সত্যি নিরাপদে থাকব? আমরা কি আমাদের সন্তান সন্ততি নিয়ে নিরাপদ থাকতে পারবো? মনে হয় না। আমরা জানি না, আমরা কি আমাদের অধিকার চিরতরেই হারিয়ে ফেলবো? যদি এই সরকার পতন না ঘটে, আমরা আসলেই আর কোনোদিন চিরতরে আমাদের অধিকার কি আমরা কোনোদিন উদ্ধার করতে পারবো? এত রক্ত দেওয়ার পরেও যদি আমাদের অধিকার আমরা ফিরে না পাই, আমাদের যদি কোনো ঐশ্বরিক শক্তি আমাদের সাথে কাছে না আসে, যদি ঐশ্বরিক কোনো ক্ষমতা বলে আমরা যদি সরকারকে যদি হটাতে না পারি, যদি বৈশ্বিক কোনো শক্তি আমাদেরকে সাহায্য না করে, আমরা তো পারবো না। আমরা কি হেরে যাচ্ছি? আমি জানি না, আমার খুব ভয় হচ্ছে। আমরা এই বাংলাদেশে কিভাবে থাকবো? ওরা কি আমাদের থাকতে দেবে? আমি জানি না। আমার ভয় হচ্ছে সরকারের বিরুদ্ধে কথা বলায়, সরকারের বিরুদ্ধাচারণ করায়, সরকারের বিরুদ্ধে মত প্রকাশ করায় আমার ভয় হচ্ছে। আমরা কি হেরে যাব? আমাদেরকে হেরে যাওয়া যাবে না। আমরা আল্লাহর কাছে তাকিয়ে আছি, আমরা কোনো গায়েবী সাহায্যের তা অপেক্ষায় আছি, আমরা বৈশ্বিক শক্তির কাছে তাকিয়ে আছি যে তারা আমাদেরকে সাহায্য করবে। কিন্তু কিভাবে সাহায্য করবে আমরা জানি না। আমাদের এই সরকারের পতন দরকার। এই সরকারের পতনই একমাত্র আমাদেরকে রক্ষা করতে পারে, আমাদের বাংলাদেশকে রক্ষা করতে পারে। আল্লাহ অবশ্যই আমাদের বাংলাদেশকে রক্ষা করবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের এই ছাত্র জনতার বিজয় অবশ্যই দিবেন। আমাদের উপর আর গুলি চলবে না, আমাদের সেনাবাহিনী আমাদের উপর গুলি চালাবে না। সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়িয়ে এই সরকারের পতন প্রত্যক্ষ করবে বা সব পতনকে ত্বরান্বিত করবে। এটাই দেশবাসীর আশা। আমি জানি না এই ভিডিও কখন আপলোড হবে, আপলোড করতে পারবো কিনা, তবে আমরা এখনও আশাবাদী, আমরা আশাবাদী অন্যায় শেষ হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।